Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি সনি ব্রাভিয়ার একটি শোরুমে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হৃদয় ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছেন আপনার পিছনে হিউজ পরিমাণে সনির কালেকশন রয়েছে, এগুলো সব তো
জি, আমাদের আসলে বাংলা এই বাংলাদেশের যে বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়ামে কিন্তু একমাত্র আমাদের এটি সোনির অফিসিয়াল শোরুম আপনার। তো সবসময় তো আমাদের কাছে সোনির হিউজ পরিমাণ স্টক দেখেন, কিন্তু আজকে কিন্তু আমাদের নতুন নতুন যে মডেলগুলো আসছে আসছে আপনার, ওটার একটা বড় পরিমাণে একটা স্টক আসছে আপনার।
ওকে
এই জন্য কিন্তু আপনারা ডাক দেওয়া বা ভিডিওগুলো করে জানাই দিয়েছেন আসলে কি কি মডেল আসছে বা প্রাইস কমছে কি বাড়ছে, আপডেট প্রাইসটা।
ওকে, এগুলো সব তো একদম পুরো অথেন্টিক অরিজিনাল।
এটা যেখান থেকে পৃথিবীর যেখান থেকেই নেন আপনার সোনি টেলিভিশন কেউ জীবনে কপি দিতে পারবে না। শুধু তিনটা জিনিস মাথায় রাখবেন, আমি সবসময় দেখে দিই।
ওকে
এক নম্বর হলো ভিতরে মডেল নাম্বারটা, দুই নাম্বার টিভির গায়ে খোদাই করা ব্রাভিয়া লেখা থাকতে হবে, আর তিন নাম্বার হলো টিভির সাথে একটা গ্যারান্টি কার্ড থাকবে আপনার।
ওকে,
এই তিনটা জিনিস দেখবেন, তাহলে পৃথিবীর কেউ আপনার সোনির কপি দিতে পারবে না আপনার।
আচ্ছা
যেমন মনে করেন এটা একটা পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন, এটার মডেল নাম্বার কি এক্স এইট জিরো এল, এটার মডেলটা দুইটা মডেল, একটা সেভেন ফিফটি হয়, এটা এইট জিরো এল হয়।
ঠিক আছে, ওকে
আমার এটা ডিসপ্লে করে হলো এক্স এইট জিরো এলটা। এটা যদি অরিজিনাল টেলিভিশন হয় তাহলে এটা যখন আমি হেল্পে ঢুকবো, প্রতিটা টিভির একটা অপশন থাকে আপনার, এই যে হেল্প মানে টিভির ইনফরমেশনের জন্য যে আসলে এটা কি টিভি অরিজিনাল না কপি, এটা বোঝার জন্য শুধু এই অপশনটা দেওয়া আছে। তো এই হেল্পে যখন ঢুকবেন আপনার, তখন এই জায়গায় কিন্তু আপনার এটা মডেল নাম্বারটা এই জায়গায় শো করবে।
ওকে
যেমন এই যে আইসা বললো model K D sixty five X eight zero L, মানে এটা এই যে মিললো আপনার, মানে এটা অরিজিনাল।
okay,
বা এটা দিয়ে যদি আপনি এখন গুগলে সার্চ দেন K D sixty five X eight zero L লিখে আপনার, যেমন দেখা গেছে আমি হ্যাঁ স্ক্যান করলেও চলে আসবে আপনার।
আবার এই স্ক্যানার যদি স্ক্যান করি তাও চলে আসবে।
বা আপনি যদি লেখেন আপনার গুগলে, যেমন দেখা গেছে গুগলে ঢুকা আপনি লেখলেন K D sixty five X eight zero L, এই যে আইসা বললো আপনার, লেখলেন এই যে আইসা বলতেছে আপনার, এটা এই যে সোনি এশিয়া প্যাসিফিক আপনার, এটা সম্পূর্ণ স্পেসিফিকেশন কিন্তু আইসা পড়বে, মানে এটা অরিজিনাল।
জি জি, ওকে ঠিক আছে, ওকে
দুই নম্বর টিভির পিছনে আপনার, এটা যেহেতু দল লাগানো আছে আমি এই জন্য দেখা যাচ্ছে না, যখন আপনার নেবেন তখন দেখবেন টিভির পিছনে খোদাই করে ব্রাভিয়া লেখা থাকবে, Bravia B R A V I A এই লেখাটা খোদাই করে লেখা থাকবে।
ওকে ওকে ঠিক আছে,
আর তিন নম্বর হলো গ্যারান্টি কার্ডটা, যদি অফিসিয়াল টেলিভিশন হয়, টিভি অরিজিনাল এটা বুঝে গেলেন ওই দুটো জিনিস দিয়ে আপনার। এখন এই টিভিটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, এই টিভিটা নিলে ছয় মাস বা নয় মাস পর যদি নষ্ট হয় তখন কি আপনি সার্ভিস পাইবেন কি পাইবেন না, এটা বুঝবেন কিভাবে? এরকম একটা কার্ড থাকবে আপনার প্রতিটা টিভির সাথে, two years parts panel and components replacement guarantee.
ওকে
যদি এই লেখা থাকে তাহলে গ্যারান্টি আপনি পাইতেছেন, মানে টিভিটা আপনি একটা অফিসিয়াল শাখা থেকে নিলেন, অফিসিয়াল টিভি নিলেন।
ওকে,
আর যদি এই লেখাটা না থাকে আপনার, তাহলে কিন্তু ওটার কোনো গ্যারান্টি পাইবেন না। যেমন অনেকে কিন্তু বলে যে আপনারা যে প্রাইস দেন, আমরা তো নর্মাল দোকানে গেলে দেখি যান আর দুই চার হাজার টাকা কমে পাই, তাহলে যেহেতু আপনার কোম্পানির শোরুম, আপনার উল্টা দুই চার হাজার কমাই দিবেন, উল্টা আপনারটা দুই চার হাজার টাকা বেশি, ওনারটা দুই চার হাজার টাকা কম। ওই কমার কারণ কিন্তু একটাই, ওনারা কিন্তু এরকম কার্ডটা দিতে পারবে না, ওটা কোনো অফিসিয়াল শোরুম না।
আচ্ছা।
এই হলো ব্যাপারটা।
আবার অনেকে দেখেছে সনির ছোট্ট করে প্লাস লেখা থাকে, ওটা চাই না।
না, ওইগুলো কিন্তু চায় না। সোনি হইলে শুধু অনলি যে সোনি লেখা থাকবে আপনার। কিন্তু আমি কিন্তু এই যে বললাম যে তিনটে জিনিস দেখবেন আপনার, আমি কিন্তু একবার বলি নাই যে সোনি লেখা দেখবেন আপনার, কারণ দেখা গেছে এটা উঠা পড়ে গেল আপনার, এর মানে কি এটা কপি টেলিভিশন, এটা তো অরিজিনাল, টিভিটার দাম দেড় লাখ টাকা আপনার।
ওকে ওকে ওকে,
সোনি থাকুক বা না থাকুক এটা দেখার বিষয় না, সোনি কোম্পানি কখনো বলে নাই সোনি টিভিতে সোনি লেখা থাকবে আপনার,
আচ্ছা, অনেকে বলে যে সনি প্লাস হলো সনি সাব ব্র্যান্ড, এটা সম্পূর্ণ ভুয়া কথা হলো।
না এটা তো ভুয়া। সোনি প্লাস যদি সোনি সাব ব্র্যান্ড হইতো আপনার, তাহলে সোনি কোম্পানির সনি প্লাসের পিছনে কিন্তু লেখা থাকতো মেড ইন মালয়েশিয়া বা ভিয়েতনাম আপনার।
ওকে
তো সনি প্লাসের কোনো টেলিভিশনের পিছনে কিন্তু জীবনে মালয়েশিয়া বা ভিয়েতনাম লেখা দেখেন না, সবসময় কিন্তু মেড ইন চায়না লেখা দেখেন আপনার।
ওকে,
আর সোনি টিভির পিছনে লেখা দেখেন হলো হয় ভিয়েতনাম না হলে মালয়েশিয়া আপনার। তাহলে দুইটা একই কোম্পানি সাব ব্র্যান্ড হলো কি হবে আপনার? সাব ব্র্যান্ডের একই কোম্পানি থেকে বা এক জায়গা থেকে আসার কথা ছিল আপনার, এটা জীবন হইব না আপনার।
অবশ্যই ঠিক আছে। ওকে
এবার এই টিভিটার অপশন সম্পর্কে বলি। আমাদের সোনি যদি নেন, আপনি যত ছোট নেন আর যত বড় নেন আপনার বর্তমানে যে লেটেস্ট মডেলগুলো আছে এগুলো কিন্তু সবগুলো কিন্তু গুগল টিভি আপনার। গুগল টিভির সুবিধা কি, এটার ভিতরে নাই বলতে কোনো কিছু নেই আপনার। এটার ভিতরে যেমন পনেরো বিশটা সফটওয়্যার দেওয়া আছে, এরপরও দশ হাজার প্লাস অ্যাপস আছে এটার ভিতরে, যেগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো আপনার সব ধরনের সফটওয়্যার।
ওকে
ডিজিটাল লাইন সারা জীবনের জন্য ফ্রি থাকবে আপনার। এটা এটা গুগল টিভি তো নাই বলতে কিছু নয়, সব ধরনের সফটওয়্যার পেতেছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ফোর কে একটা টেলিভিশন, ফ্রেমলেস আপনার।
ওকে
মডেল নাম্বার হবো এক্স আশি এল, বারবার দেখেছি মডেল নাম্বারটা মনে রাখবেন, এটা সবচেয়ে লেটেস্ট এক্স আশি এল।
ওকে
এটা আমাদের শোরুম প্রাইস আছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা আপনার। কিন্তু ঈদের আগে কিন্তু এই টিভিটার ক্ষেত্রে একটা হিউজ ডিসকাউন্ট ছিল, আমরা এটা বিক্রি করতাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আপনার এটা।
ওকে,
এখনো কিন্তু আমরা সেম ডিসকাউন্টে দিব আপনার। আমার কাছে মোটামুটি ভালো পরিমাণ একটা স্টক আছে আপনার, ওই স্টকের মাল আপনার এটা আমরা রাখবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আপনার।
সেম ডিসকাউন্ট থাকবে। ওকে,
সাথে কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, সম্পূর্ণ অফিসিয়ালটা আপনার। আনঅফিসিয়াল কিন্তু দুই চার পাঁচ হাজার টাকা কমে পাওয়া যায়, বারবার বলতেছি, কিন্তু এগুলো নানোই ভালো আপনার, কারণ এত বড় দামের একটা টেলিভিশন নেওয়ার পর যদি ছয় মাস বা নয় মাস যদি নষ্ট হয় তখন কিন্তু আপনার ওইটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পান না আপনার। এটা দুই বছর গ্যারান্টি থাকবে, দশ বছর ওয়ারেন্টি থাকবে, দাম আসবে হলো আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এরপর যদি কেউ এই টিভিটারই ছোট নিতে চান আপনার, মানে সেম এই টিভিটা নেবেন কিন্তু পঞ্চান্ন ইঞ্চি আপনার, এক্স আশি এল মডেল নাম্বার আপনার।
পঞ্চান্ন ইঞ্চি।
এটা অপশন আমি বললাম না, কারণ অপশন সব সেম থাকে, Google T V, YouTube, Netflix, Opera T V, পাশাপাশি দশ হাজার প্লাস সফটওয়্যার থাকবে, ফোর কে টেলিভিশন।
ওকে
আর এগুলো কিন্তু রিমোট ছাড়াই কিন্তু টিভিটারে মুখে ভয়েসে কন্ট্রোল করতে পারবেন আপনার, কোনো রিমোট টিমোট কিছু লাগবে না আপনার।
ওকে
তো এইটার প্রাইস আছে আমাদের এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে,
এটা আমরা রাখবো মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা আপনার। গত ভিডিওতে কিন্তু এক লক্ষ আট হাজার টাকা বলছিলাম, এটা এখন রাখবো মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা আপনার।
এক লক্ষ ছয় হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট আরো।
হ্যাঁ, আরো দুই হাজার টাকা কমে দিলাম আপনার, এটা এক লক্ষ ছয় হাজার টাকা এটা।
ওকে
আর দুই বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। এরপর যদি কারো বাজেট একটু কমে থাকে আপনার, যে আমি পঞ্চান্ন ইঞ্চি টিভি নিবো কিন্তু আমার বাজেট একটু কমের ভিতরে আপনার, তাহলে কিন্তু এক্স সেভেন ফাইভ কে নিতে পারেন আমাদের।
ওকে, আচ্ছা,
অপশন সব সেম থাকে, এটাও গুগল টিভি, এটাও গুগল টিভি, এইটাও ফোর কে টেলিভিশন, এইটাও ফোর কে টেলিভিশন আপনার। শুধু ফ্রেমটা ডিফারেন্স, এটা হলো ফ্রেমলেস মডেল আপনার, একবারে স্লিম থাকবে, আর এটা একটু ফ্রেম থাকবে আপনার। এই যে কিন্তু অনেক প্রাইস কমে যাবো, যেটা টিভির দাম আছে এক লক্ষ ছয় হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার এক্স পঁচাত্তর কে নিলে আমাদের প্রাইস আছে আটানব্বই হাজার নয়শো টাকা। এই গুগল পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশনটা আমরা দাম রাখবো হলো মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা আপনার এই টিভিটার দাম আসবে।
মাত্র আটাত্তর হাজার টাকা। ওকে,
আর এই এইটারই কেউ যদি মনে করেন যে না আসলে পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন নিবো কিন্তু আমার বাজারে একটু কমের ভিতরে আপনার, মানে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি টিভি নিতে রাজি না, আমি একটু কমের ভিতরে নিতে চাই, তাহলে কিন্তু এই এক্স পঁচাত্তর কে পঁয়ষট্টি ইঞ্চি আছে, তখন কিন্তু ওটার দাম আসবে মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
আচ্ছা, ওকে
পঁয়ষট্টি ইঞ্চি গুগল টিভি আপনার দাম আসবে এক লক্ষ আট হাজার টাকা।
ওকে,
মডেল নাম্বার হবো এক্স পঁচাত্তর কে, পঁয়ষট্টি ইঞ্চি মডেল নাম্বার এক্স পঁচাত্তর কে, দাম আসবে এক লক্ষ আট হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চিটা।
পঁচাত্তর কে, কে সিরিজ এটা। ওকে
এরপর কিন্তু আরো ছোট টিভি আছে এই পঞ্চাশ ইঞ্চি আপনার, পঞ্চাশ ইঞ্চি কিন্তু আমাদের একটি মডেল ওই এক্স সেভেন ফাইভ কে।
ওকে,
ভিতর থেকে প্রতিটা টেলিভিশন মডেল নাম্বার সবসময় ভিতর থেকে দেখবেন আপনার, ওটা কি অরিজিনাল কিনা বা এটা কি মডেলের টেলিভিশন আপনি নিতেছেন, যেই শোরুম থেকে কিনেন, আমার থেকে নিতে এরকম কোনো কথা নাই, যেই শোরুম থেকে টিভি নেন সর্বপ্রথম ভিতর মডেল নাম্বারটা দেখে নেবেন আপনার কি নিতেছে দাম।
আচ্ছা, সিরিজের জন্য তো প্রাইস কম বেশি হয় অনেক।
সিরিজের জন্য কম বেশি হবে, পঞ্চান্ন পঞ্চাশ ইঞ্চির ভিতরে নিলে কে সিরিজের সর্বোচ্চ লেটেস্ট, পঞ্চান্ন ইঞ্চির ভিতরে এল সিরিজ সর্বোচ্চ লেটেস্ট আপনার, এরকম ইঞ্চি অনুযায়ী আপনার।
ওকে, আচ্ছা,
তো সিরিজটা দেখবেন পঞ্চাশ ইঞ্চি বা তেতাল্লিশ ইঞ্চি নিলে সবসময় কে সিরিজটা নেওয়ার চেষ্টা করবেন আপনার।
ওকে,
সেভেন ফাইভ কে এটা আপনার, এটার দাম আছে আমাদের চুরাশি হাজার নয়শো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার।
চুরাশি হাজার নয়শো, মাত্র আটষট্টি হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন গুগল টিভি আপনার, Google four K Android television, দাম আসবে মাত্র আটষট্টি হাজার টাকা, সম্পূর্ণ অফিসিয়াল, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি আপনার এটা।
ওকে,
আর এরপর যদি কেউ এই টিভিগুলো, মানে যে পঞ্চান্ন ইঞ্চি যে টিভিটা দেখালাম, পঞ্চাশ ইঞ্চিও কিন্তু সেম টেলিভিশন নিতে ছোট, যদি আরো ছোট নিতে চান তাহলে কিন্তু যে তেতাল্লিশ ইঞ্চি আছে same model X seven five K, Google television, four K television, আপনার ইচ্ছা মতো সফটওয়্যার নামাইতে পারবেন, ডিশের লাইন সারা জীবনের জন্য ফ্রি থাকবে।
তেতাল্লিশ ইঞ্চি,
এটার রেট আছে আটষট্টি হাজার নয়শো টাকা। এটা বরাবর মতো আমরা যে ডিসকাউন্ট দিয়েছিলাম আপনার এই পঞ্চান্ন হাজার টাকা, আমরা ওই সেম প্রাইস রাখবো পঞ্চান্ন হাজার টাকা। এটা ক্ষেত্রে আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওকে,
আর যদি কেউ এটা থেকে আরো ছোট টিভি নিতে চান আপনারা, তাহলে কিন্তু বত্রিশ ইঞ্চি টিভি আছে আপনার, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি কিন্তু সেম অপশনে রইব আপনার, Google television, YouTube, Netflix, offer T V পাশাপাশি ইচ্ছা মতো সফটওয়্যার নামা নিতে পারতেছেন, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
বত্রিশ ইঞ্চি,
আমাদের শোরুম প্রাইস আছে আটত্রিশ হাজার নয়শো, দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা আপনার, মাত্র তেত্রিশ হাজার টাকা আপনার এই বত্রিশ ইঞ্চিটা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে ফোর কে প্যানেল পাওয়া যাবে কত থেকে শুরু করে?
তেতাল্লিশ ইঞ্চি থেকে হলো ফোর কে প্যানেল শুরু আপনার।
ওকে,
আমি দেখালাম হলো বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। আর যদি কেউ আরো বড় টিভি নিতে চান আপনার, তাহলে কিন্তু আমাদের এই যে পঁচাত্তর ইঞ্চি আছে, পঁচাশি ইঞ্চি আছে, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা মোটামুটি ভালো পরিমাণে ডিসকাউন্ট দিতে পারবো।
ওকে, পঁচাত্তর,
এগুলো যেহেতু আমাদের হোলসেল প্রাইস, তো সুতরাং বড় টিভিগুলো নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার, তখন আমরা কারেন্ট রেটটা দেবো।
ওকে,
যেমন আজকের রেট হলো পঁচাত্তর ইঞ্চি টিভি নিলে দুই লক্ষ বিশ হাজার টাকা আপনার এটা পঁচাত্তর ইঞ্চিটা।
ওকে,
আর পঁচাত্তর ইঞ্চিটার দাম আসবে হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা আপনার, এই পঁচাশি ইঞ্চিটা আপনার তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার। ওকে,
তারপর যখন আপনাদের লাগে তখন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন আপনার বড় টিভিগুলোর ক্ষেত্রে আপনার, কারণ দেখা যায় ছোটগুলোর ক্ষেত্রে দুই হাজার টাকা এদিক সেদিক হয়, বড়গুলোর ক্ষেত্রে কিন্তু পাঁচ সাত হাজার টাকা এদিক সেদিক হয়ে থাকে আপনার, যেহেতু আমরা লাভ করে সীমিত আপনার স্টক অনুযায়ী যখন যেরকম প্রাইসটা থাকে আমাদের এটা।
আচ্ছা, ওকে, জি জি অবশ্যই।
তো মোটামুটি সোনি সম্পর্কে আমি মোটামুটি ভালো একটা আইডিয়া দিয়েছি। এরপর যদি এইগুলো সম্পর্কে আরো কিছু জানা থাকে আপনার, তাহলে ডিসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ফোন দিবেন বা অনলাইনে ফোন দিবেন, আমরা টিভিগুলো কারেন্ট রেট জানাই দিব আপনার। আর যদি ঢাকার ভিতরে হয় তাহলে তো সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন বা আমরা হোম ডেলিভারি দিয়ে দিই আপনার। আমাদের ফোন দিলে বাসায় যায় টেলিভিশন লাগাই দিয়ে আসবে, আপনার বাসা থেকে টাকা পেমেন্ট করে দিবেন। টেলিভিশন বুঝা পাই এ টু জেড দেখা যেরকম দেখছি সেরকম পাইছি কিনা, যদি সন্তুষ্ট হন যে না যেরকম দেখছি সেরকম পাইছি তাহলে টাকা দিবেন, যদি উনিশের জায়গায় বিশ হয় তাহলে টাকা দিতেছেন না। ঢাকার বাইরে আসলে কিস্তি বলতে আমাদের তো ইএমআই সিস্টেম আপনার, আপনি ইএমআই করে নিতে পারবেন, সমস্যা নেই কোনো ইএমআই।
আচ্ছা, কেউ যদি কিস্তি নিতে কিস্তিতে তাহলে? ওকে, আচ্ছা, ইএমআই সিস্টেমের মাধ্যমে নেওয়া যাবে।
আর হ্যাঁ ইএমআই সিস্টেম নিতে পারবেন। আর এছাড়া যদি ঢাকার বাইরে কেউ নিতে চান আপনার, সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই আপনার এটা। সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের ঠিকানা দেন আমরা কুরিয়ার পাঠিয়ে দিব, আপনারা মাল পাইয়া টাকা পেমেন্ট করবেন। আগে দুই থেকে তিন হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে দিব, আর বাকিটা আপনি প্রোডাক্ট পাইয়া একটু যে বুঝা যে না আমি যেরকম দেখছি আমি ওরকম পাইছি, তারপর টাকা পেমেন্ট করবেন আপনার সিস্টেমটা।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা নেক্সট ভিডিওতে। ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।